হ্যালো গাইস, আমার নতুন ভিডিওর মধ্যে স্বাগতম আপনি করে। আশা করি আপনারা অনেক ভালো আছেন, খাওয়া দাওয়া করে বাড়িতে শুয়ে রয়েছেন। আর এই যে এই ঠান্ডার মধ্যে আর কি কই, ঠান্ডা ঠান্ডা কোনে এনে বৃষ্টির দিন নে নুরজামাল, বৃষ্টির দিন না, বৃষ্টি বৃষ্টি ভাব আর কি।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। হ্যাঁ বৃষ্টি, আমরা একখান থেকে বৃষ্টির আবার খাওয়া দাইলাম, বৃষ্টি আধা করে নিয়ে আসছি, কিন্তু বৃষ্টি পড়তেছে না, উমর তো বৃষ্টি পড়তেছে
ওই দেখেন ওই যে হ্যাঁ গাইস, আপনি করে আমরা বৃষ্টি বৃষ্টি আইতেছে নাকি কইেন। আর আমরা দেখেন এই যে দেখেন বৃষ্টি বৃষ্টি ভাব আর কি দেখা যায় গ্রামের মধ্যে।
গাইস।
আমরা রাস্তার পারে বয়ে বয়ে একটু আড্ডা মারতেছি। দেখছেন এই যে গাড়ি নিয়েছি আমরা তিনজনে, দেখা যাচ্ছে মনে হয়।
হ্যাঁ
আর মধ্যে মহিলারা কুতকুত আছে, আর ওই আঙ্গুর ফেলে। আর ওই যে পাঁচ মুড়া গাছ, ওই যে ধান খেত, এটা কি খেত জানি নুরজামাল?
পাট খেত।
পাট খেত নে। গাছ আপনারা তো কোনদিন পাট খেত দেখেনি নাই, ওই যে দেখেন পাট খেত,
আর আঙ্গুরে জায়গাটা
ওই যে ওই গাছতলা মেলা দিন আগে ঘাস কাট পারাইছিলাম রে। আর গাছ ওই যে একটা ছাগল আর একটা গেদে আইতাছে, দেখা গেতাইছে। রাস্তাটা ভালো হয় কিন্তু খারাপ হয়ে গেছে অল্প। কি video বানামু গাইস, video বানাই না কোনো কন্টেন্টই পাই না। কইলাম একটু বয়ে বয়ে মেল মেল করতেছে, আপনাদের একটু দেখাই, সেই জন্য দেখাইলাম আর কি, নাকি কসনুর জামাল।
মনে হয় একটু।
তো গাইস আপনাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে দিন, এইটুকুই আর কি, বেশি কিছু কম না। পরবর্তী ভিডিওতে ভালো ভালো কিছু দেখামো আপনাদের, ঠিক আছে? তো বাই বাই, টাটা, ভালো থাকেন। বৃষ্টির দিন কাম জাম না থাকলে খাইয়া দেয় হুয়ে পড়েন, কোনো আড্ডা সাড্ডা দিয়েন না। তো টাটা টাটা করে দেখবার।
টাটা।